হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। হ্যালো kolkata র আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সরস্বতী পুজো মানেই তো সবার একটা ফুরফুরে আনন্দের মেজাজ, তাই না? ছোটোবেলায় এই দিনটা আমরা সারা বছর ওয়েট করে থাকতাম কবে সরস্বতী পুজো আসবে, একটা শাড়ি মায়ের থেকে নিয়ে পরবো, আনন্দ করব, সারাটা দিন একটা স্বাধীনতা, মানে সারাটা বছর যেই একটা স্কুলের পড়ুয়াদের যে গণ্ডির মধ্যে থাকতে হয়, যে শাসনের মধ্যে থাকতে হয়, সেটা যেন সরস্বতী পুজোর দিন একদম ফ্রি হয়ে যায়। টিচাররা, স্টুডেন্টরা সব মিলেমিশে একাকার হয়ে যায়। এছাড়াও তো বাইরে মানে আজকের দিনটা আমাদের বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে যেটাকে বলে আর কি, হ্যাঁ, তো সেটাই মানে সেই সব তো আলাদা গল্প, কিন্তু আজকের দিনের বিশেষত্বটা প্রত্যেকের কাছে সারা জীবন আছে, ছিল এবং থাকবে, এটা আমার মনে হয়। তো চলো আজকে সেই সব পুরনো স্মৃতিকে আবার চারণ করা যাক। আর আজকে আমি বাড়িতে ছোট্ট করে সরস্বতী পুজো করছি। ইচ্ছা ছিল এবছর একটু ভালো করে করা স্টুডেন্টসদের নিয়ে, কিন্তু সেটা করা পসিবল হয়নি। আমার ছেলের শরীরটা ঠিকঠাক ছিল না, তো সেই জন্য করা হয়নি। আর ভিডিওটা অনেক লেট আপলোড করলাম বিভিন্ন কারণে। আমার স্টুডেন্টসদের এক্সাম চলছে, সেখানে ভীষণ ব্যস্ত, সেই সব সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ কিছুদিন লেটেই ভিডিওটা আপলোড করলাম। তো চলো আজকে আমি পুজো করছি, আমার গপুকে, আমার বাড়ির সমস্ত ঠাকুরকে হলুদে সাজিয়ে দিচ্ছি। যেহেতু আজকে সরস্বতী পুজো, সব চতুর্দিকে হলুদ আর বাসন্তীর ছড়াছড়ি, তাই ভাবলাম আমার গোপালকে, আমার রাধাকৃষ্ণকে, সবাইকে, আমার কেন বলছি, তোমাদের সবার, তো আজকে ভাবলাম একটু হলুদের সাজিয়ে তুলি। তো সেইভাবেই আমি কালকে দক্ষিণেশ্বরে গিয়ে আমি একটা ছোট্ট ঠাকুরের মূর্তি কিনে এনেছিলাম যে পুজো করব বলে, কিন্তু সেটা করে উঠতে পারিনি। নেক্সট ইয়ার অবশ্যই এই প্রতিমাকেই আমি পুজো করব। তো চলো আজকের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। আমি খুব বেশি নিয়ম কানুন মেনে পুজো করতে পারি না, হয়তো আমার পুজোতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটা সেরকম কিছু থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কি আমার ভুল আছে, কোনটা ঠিক করতে হবে। তো ভাবলাম যে আজকে যখন এত সুন্দর করে সবাইকে সাজুগুজু করিয়ে পুজো করছি, একটা পুজোর বিশেষ দিন, সেই দিনটাকে তোমাদের সাথে শেয়ার করে রাখি, তাহলে সেটা আমার স্মৃতিতেও থেকে যাবে। আজকে তো মানে ছোটোবেলায় এই দিনটা আমরা সকাল থেকে সেজেগুজে কতক্ষণে স্কুলে যাব, কিন্তু এখন তো সেই সব দিন মানে শুধুই স্মৃতি হয়ে গেছে, তাই না? মানে সেই সব যখন আমরা এখনও ফেসবুকে খুলি, আমাদের টিচারদের দেখি, মনে হয় সেখানে যাই, আমরা আনন্দ করি। আবার যদি সেই দিনগুলো ফিরে পেতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু চাইলেই তো সব কিছু পাওয়া যায় না, যেটা একবার চলে যায় সেটা সত্যিই চলে যায়।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার গোপুসোনা হয়ে গেছে একদম রেডি হলুদের সাজে। আজকে সরস্বতী পুজোর স্পেশাল কালার হলুদ, তো একদম হলুদ বর্ণের সবাই সেজে উঠেছে সুন্দর করে। কেমন লাগছে বলো তো তোমাদের সবার গোপুসোনাকে? যাই হোক, তো পুরনো অনেক স্মৃতি আজকে মনে পড়ে গেল। মনে হয় সরস্বতী পুজোর গল্প করতে বসলে মনে হয় যে প্রচুর গল্প করার আছে, মানে যেটা করতে বসলে হয়তো শেষ হবে না। তো একটা ভিডিও কেন, দশটা হাজারটা ভিডিও কম পড়ে যাবে। ছোটোবেলার স্মৃতিগুলো এত মধুর, এত সুন্দর, মানে যেইগুলোর জন্য সারা জীবন, যেই গল্পগুলো করার জন্য আমরা সারা জীবনে হয়তো শেষ করে উঠতে পারবো না, যে গল্পগুলো করার জন্য সেরকম সাথী আমরা হয়তো সবসময় পাই না। তাই আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। এই হচ্ছে আমার মা সরস্বতী, যাকে আমি নিয়ে এসেছি দক্ষিণেশ্বর থেকে। আর ভীষণ কিউট দেখতে, ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ। মনে হচ্ছে আমার এই ঠাকুরকে এনে আমার মনে হয়েছে যে ইনি আমার বাড়িতে আসার জন্যই হয়তো তৈরি হয়েছেন, এত সুন্দর। আর আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি অনেক প্রতিমা দেখেছি, সব সবাই সুন্দর, কিন্তু সব কারোর সাজ সুন্দর, কারোর মুখ সুন্দর, কিন্তু এই ঠাকুরের মধ্যে কিছু একটা স্পেশাল আছে, এই কারণে আমি নিয়ে এসেছি। আমার ভীষণ পছন্দের, তোমরাও দেখে বলো। সামনে থেকে আমি তোমাদেরকে দেখাবো, তাও তোমরাও দেখে বলো কেমন হয়েছে। তো এবছর আমি পুজো করতে পারলাম না, সেটা আমার খুব খারাপ লাগার একটা জায়গা যে আমি ওনাকে নিয়ে এসে তেমনভাবে পুজো করতে পারলাম না, নিজে একটু পুজো করে নিলাম। যেহেতু প্রথমবার নিয়ে এসেছি সেহেতু দুধ গঙ্গা জলে ভালো করে স্নান করিয়ে আমি মন্দিরে বসিয়ে দিয়েছি। আপাতত আমি সারা বছর এনাকে পুজো করব, কিন্তু নেক্সট ইয়ার আমি চেষ্টা করব এই আমার ব্রাহ্মণ দিয়ে সুন্দর করে পুজো করা, যতটা আমার সামর্থ্যে আসবে আমি অবশ্যই করব। তো চলো আমি আস্তে আস্তে পুজোটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। তোমাদের সাথে কত গল্পই করলাম, আর তোমাদের সবার যদি স্পেশাল সরস্বতী পুজোর গল্প থাকে সেটাও তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। আর কি বলবো, সরস্বতী পুজো মানে সকালবেলা হলেই ফার্স্ট যেটা মনে পড়ে যায় যে স্কুলে যাওয়া। আমার খুব ইচ্ছা ছিল লাস্ট কয়েক বছর ধরে, সত্যি খুব ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছাটা পূরণ করে উঠতে পারছি না। আমার ছেলেকে নিয়ে আমি স্কুলে যাওয়ার, নিজের স্কুলে, যেই স্কুলে আমি পড়াশোনা করেছি সেই স্কুলে যাওয়ার খুব খুবই ইচ্ছা, সেই ম্যামদের সাথে দেখা করার, কিন্তু এখন তো সেই সব ম্যাম রিটায়ার হয়ে গেছেন, চাইলেও তাদের সাথে দেখা করতে পারবো না। কিন্তু অনেকের সাথে আমার এখনও কথা হয় এবং তারা আমাকে ডাকেন এখনও। আমি তাতে সত্যিই খুব গর্বিত যে আমার ম্যামেরা আমাকে এত ভালোবাসে এবং এখনও পর্যন্ত তারা আমাকে খোঁজেন, আমাকে ভালোবাসেন, আমাকে তার কাছে যেতে বলেন। তো আমি চেষ্টা করব, আমার অনেক দিনের ইচ্ছা একটা আছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাক সেসব ইচ্ছা পূরণ হয় কি না। আপাতত স্কুলে যাওয়ার ইচ্ছা এবছরও পূরণ হবে না, তো বাড়িতেই পুজো করে আমি ছেলের সাথে একটু সময় কাটাবো। আর আমাদের এখানে খুব সুন্দর, মানে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে হায়ার স্টাডিজে যে স্কুলে পড়েছি হায়ার সেকেন্ডারিতে, সেই স্কুলের একটা খুব সুন্দর পুজো হয় যেটা জলের মধ্যে হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা অনেক বড় মেলা হয়, আর স্পেশালি ঠাকুরটা পুরোটাই একটা পুকুরের ওপর প্যান্ডেল করে পুরো করা হয়। অনেক সময় থিম করা হয়, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে খুব বেশি থিম হচ্ছে না। আগে খুব সুন্দর হতো, কিন্তু জানি না এবছর কি হয়েছে। যেটাই হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নিজের স্কুলের পুজো, নিজের পুজো স্কুলের এরিয়াতে, মানে যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি সেই সব জায়গার পুরনো স্মৃতিগুলোকে চারণ করতে এত ভালো লাগে। কেন চাইলেই তো আমরা সেই ছোটোবেলায় ফিরে যেতে পারবো না, যেটা আমরা এখন প্রত্যেকেই চাই। যারা আমরা বড় হয়ে গেছি তারা তো প্রত্যেকেই চাই। বলো বলো তোমরা নিজেরা মন থেকে স্বীকার করো যে তোমরাও চাও তো যে আমাদের ছোটোবেলাটা আবার ফিরে আসুক, আমরা আবার সেই ছোটোবেলায় ফিরে যাই। যাই হোক, এটা তো আর পসিবল নয়, আমরা ফিরে যেতে চাইলেও সময়টা আমাদের সেই জিনিসটা ফিরিয়ে দেবে না। তো যেটা আছে সেটাতেই আমরা খুশি হই। আর তোমাদের সাথে দেখো পুরো পুজোটা আমার শেয়ার করলাম, আমি যেরকমভাবে পুজো করতে পারি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে স্পেশাল দিন বলে আজকে আমার ঠাকুর ঘরের ভিডিওটাই তোমাদের সাথে শুধু শেয়ার করলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো হয়ে গেছে একদম কমপ্লিট। দেখো কেমন লাগছে আমাদের ঠাকুরকে। আর আমার খুব ভালো লাগে এরকম করে ফুলের বর্ষা দিতে, কি বলে এটাকে, ফুল ছড়িয়ে ছড়িয়ে পুজো করতে আর কি, ফুলের বর্ষণ যেটাকে বলে। কিন্তু সব সময় এটা করি না, এতে ঠাকুর ঘরটা, ঠাকুরের আসনটা প্রথম দিন খুব সুন্দর দেখতে লাগে, কিন্তু শুকিয়ে গেলে সেটা খুব অপরিষ্কার দেখতে লাগে, সেই জন্য করি না। এই হচ্ছে আমার মা সরস্বতী। আমার কেন তোমাদের সবার মা সরস্বতী। কি মিষ্টি দেখতে দেখো মুখটার, কি সুন্দর তার, মানে যিনি বানিয়েছেন তিনি যেন অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়েছেন এই প্রতিমার ওপর। তো যাই হোক, পুরো রেডি সেজে গুজে সরস্বতী পুজোর সাজে। আর আমার ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমি আমার যতটুকু ভক্তি আসে, যতটুকু পারি, যতটুকু আমার শেখা শিখেছি আমি পুজো করা, আমি সেইভাবেই পুজো কমপ্লিট করলাম। তো আজকের মতো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে পুরো ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার ছেলেকেও একটু ধরে বেঁধে বসিয়েছিলাম, ও একদম পুজোর দিকে যায় না, তবে হ্যাঁ এখন একটু শেখা শিখিয়েছি বলে ও একটু আধটু বসে পুজো দিতে, বলবো না একদমই করে না। তো আজকেও বসিয়েছি, পুষ্পাঞ্জলি দিয়ে এসে এখানে আমার সাথে পুজোয় বসেছে, নিজের বই খাতা দিয়েছে, পুজো করেছে। তো চলো শেষ করছি আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।